বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম। অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা। মালিক ইয়াউমিদ্দিন। অর্থ, তিনি প্রতিফল দিবসের একমাত্র মালিক। সংক্ষিপ্ত বর্ণনা, কিয়ামতের দিনে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা থাকবে না। সেদিন প্রত্যেক মানুষ তার কাজের সম্পূর্ণ হিসাব দেবে। ন্যায় বিচার শুধু তার হাতে, তাই দুনিয়ায় সৎপথে চলা পুরস্কৃত হবে এবং রংবুইং শাস্তি পাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। সংক্ষিপ্ত বর্ণনা, বান্দা এখানে তার আনুগত্য ঘোষণা করছে। ইবাদত, দোয়া, ভরসা, সাহায্য, মানত সবকিছু আল্লাহর জন্যই। মানুষ কোনো কাজে সফল হতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারে না। এই আয়াত তাওহিদের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সংক্ষিপ্ত বর্ণনা, সরল পথ হল নবী, রাসূল, সত্যবাদী, সুহাদা ও সৎ লোকদের পথ, যেখানে সঠিক বিশ্বাস, নৈতিকতা ও ইবাদত রয়েছে। আল্লাহর দিক নির্দেশনা ছাড়া কেউই সঠিক পথে স্থির থাকতে পারে না, তাই প্রতিদিন এ দোয়ার মানুষের প্রয়োজন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অর্থ, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্ট নয়। সংক্ষিপ্ত বর্ণনা, এ আয়াতে আল্লাহর নিকট সেই পথ কামনা করা হয়েছে যা তার নেক বান্দাদের পথ, যারা ঈমান, সৎকর্ম ও সত্যের ওপর দৃঢ় ছিলেন। একই সাথে দুই ধরনের পথ থেকে বাঁচার দোয়া করা হয়েছে। এক, যারা জেনে বুঝে আল্লাহর বিরোধিতা করেছে, মাগদুব। দুই, যারা অজ্ঞতা বা গোমরাহির কারণে পথ হারিয়েছে, দাল্লিন। এর মাধ্যমে মুসলমানকে সঠিক বিশ্বাস, সৎ চরিত্র ও সঠিক দিক নির্দেশনার প্রতি স্থির থাকতে শিক্ষা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম। অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা। মালিক ইয়াউমিদ্দিন। অর্থ, তিনি প্রতিফল দিবসের একমাত্র মালিক। সংক্ষিপ্ত বর্ণনা, কিয়ামতের দিনে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা থাকবে না। সেদিন প্রত্যেক মানুষ তার কাজের সম্পূর্ণ হিসাব দেবে। ন্যায় বিচার শুধু তার হাতে, তাই দুনিয়ায় সৎপথে চলা পুরস্কৃত হবে এবং রংবুইং শাস্তি পাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। সংক্ষিপ্ত বর্ণনা, বান্দা এখানে তার আনুগত্য ঘোষণা করছে। ইবাদত, দোয়া, ভরসা, সাহায্য, মানত সবকিছু আল্লাহর জন্যই। মানুষ কোনো কাজে সফল হতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারে না। এই আয়াত তাওহিদের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সংক্ষিপ্ত বর্ণনা, সরল পথ হল নবী রাসূল, সত্যবাদী, সুহাদা ও সৎ লোকদের পথ, যেখানে সঠিক বিশ্বাস, নৈতিকতা ও ইবাদত রয়েছে। আল্লাহর দিক নির্দেশনা ছাড়া কেউই সঠিক পথে স্থির থাকতে পারে না, তাই প্রতিদিন এ দোয়ার মানুষের প্রয়োজন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্ট নয়। সংক্ষিপ্ত বর্ণনা, এ আয়াতে আল্লাহর নিকট সেই পথ কামনা করা হয়েছে যা তার নেক বান্দাদের পথ, যারা ঈমান, সৎকর্ম ও সত্যের ওপর দৃঢ় ছিলেন। একই সাথে দুই ধরনের পথ থেকে বাঁচার দোয়া করা হয়েছে। এক, যারা জেনে বুঝে আল্লাহর বিরোধিতা করেছে, মাগদুব। দুই, যারা অজ্ঞতা বা গোমরাহির কারণে পথ হারিয়েছে, দাল্লিন। এর মাধ্যমে মুসলমানকে সঠিক বিশ্বাস, সৎ চরিত্র ও সঠিক দিক নির্দেশনার প্রতি স্থির থাকতে শিক্ষা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম। অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা। মালিক ইয়াউমিদ্দিন অর্থ, তিনি প্রতিফল দিবসের একমাত্র মালিক। সংক্ষিপ্ত বর্ণনা, কিয়ামতের দিনে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা থাকবে না। সেদিন প্রত্যেক মানুষ তার কাজের সম্পূর্ণ হিসাব দেবে। ন্যায় বিচার শুধু তার হাতে, তাই দুনিয়ায় সৎপথে চলা পুরস্কৃত হবে এবং রংবুইং শাস্তি পাবে।
না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। সংক্ষিপ্ত বর্ণনা, বান্দা এখানে তার আনুগত্য ঘোষণা করছে। ইবাদত, দোয়া, ভরসা, সাহায্য, মানত সবকিছু আল্লাহর জন্যই। মানুষ কোনো কাজে সফল হতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারে না। এই আয়াত তাওহিদের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সংক্ষিপ্ত বর্ণনা, সরল পথ হল নবী রাসূল, সত্যবাদী, সুহাদা ও সৎ লোকদের পথ, যেখানে সঠিক বিশ্বাস, নৈতিকতা ও ইবাদত রয়েছে। আল্লাহর দিক নির্দেশনা ছাড়া কেউই সঠিক পথে স্থির থাকতে পারে না। তাই প্রতিদিন এ দোয়ার মানুষের প্রয়োজন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্ট নয়। সংক্ষিপ্ত বর্ণনা, এ আয়াতে আল্লাহর নিকট সেই পথ কামনা করা হয়েছে যা তার নেক বান্দাদের পথ, যারা ঈমান, সৎকর্ম ও সত্যের ওপর দৃঢ় ছিলেন। একই সাথে দুই ধরনের পথ থেকে বাঁচার দোয়া করা হয়েছে। এক, যারা জেনে বুঝে আল্লাহর বিরোধিতা করেছে, মাগদুব। দুই, যারা অজ্ঞতা বা গোমরাহির কারণে পথ হারিয়েছে, দাল্লিন। এর মাধ্যমে মুসলমানকে সঠিক বিশ্বাস, সৎ চরিত্র ও সঠিক দিক নির্দেশনার প্রতি স্থির থাকতে শিক্ষা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম। অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা।
মালিক ইয়াউমিদ্দিন অর্থ, তিনি প্রতিফল দিবসের একমাত্র মালিক। সংক্ষিপ্ত বর্ণনা, কিয়ামতের দিনে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা থাকবে না। সেদিন প্রত্যেক মানুষ তার কাজের সম্পূর্ণ হিসাব দেবে। ন্যায় বিচার শুধু তার হাতে। তাই দুনিয়ায় সৎপথে চলা পুরস্কৃত হবে এবং রংবুইং শাস্তি পাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। সংক্ষিপ্ত বর্ণনা, বান্দা এখানে তার আনুগত্য ঘোষণা করছে। ইবাদত, দোয়া, ভরসা, সাহায্য, মানত সবকিছু আল্লাহর জন্যই। মানুষ কোনো কাজে সফল হতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারে না। এই আয়াত তাওহিদের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সংক্ষিপ্ত বর্ণনা, সরল পথ হল নবী, রাসূল, সত্যবাদী, সুহাদা ও সৎ লোকদের পথ, যেখানে সঠিক বিশ্বাস, নৈতিকতা ও ইবাদত রয়েছে। আল্লাহর দিক নির্দেশনা ছাড়া কেউই সঠিক পথে স্থির থাকতে পারে না। তাই প্রতিদিন এ দোয়ার মানুষের প্রয়োজন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন অর্থ, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্ট নয়। সংক্ষিপ্ত বর্ণনা, এ আয়াতে আল্লাহর নিকট সেই পথ কামনা করা হয়েছে যা তার নেক বান্দাদের পথ, যারা ঈমান, সৎকর্ম ও সত্যের ওপর দৃঢ় ছিলেন। একই সাথে দুই ধরনের পথ থেকে বাঁচার দোয়া করা হয়েছে। এক, যারা জেনে বুঝে আল্লাহর বিরোধিতা করেছে, মাগদুব। দুই, যারা অজ্ঞতা বা গোমরাহির কারণে পথ হারিয়েছে, দাল্লিন। এর মাধ্যমে মুসলমানকে সঠিক বিশ্বাস, সৎ চরিত্র ও সঠিক দিক নির্দেশনার প্রতি স্থির থাকতে শিক্ষা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ, দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা। মালিক ইয়াউমিদ্দিন অর্থ তিনি প্রতিফল দিবসের একমাত্র মালিক। সংক্ষিপ্ত বর্ণনা, কিয়ামতের দিনে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা থাকবে না। সেদিন প্রত্যেক মানুষ তার কাজের সম্পূর্ণ হিসাব দেবে। ন্যায় বিচার শুধু তার হাতে। তাই দুনিয়ায় সৎপথে চলা পুরস্কৃত হবে এবং রংবুইং শাস্তি পাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। সংক্ষিপ্ত বর্ণনা, বান্দা এখানে তার আনুগত্য ঘোষণা করছে। ইবাদত, দোয়া, ভরসা, সাহায্য, মানত সবকিছু আল্লাহর জন্যই। মানুষ কোনো কাজে সফল হতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারে না। এই আয়াত তাওহিদের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সংক্ষিপ্ত বর্ণনা, সরল পথ হল নবী, রাসূল, সত্যবাদী, সুহাদা ও সৎ লোকদের পথ, যেখানে সঠিক বিশ্বাস, নৈতিকতা ও ইবাদত রয়েছে। আল্লাহর দিক নির্দেশনা ছাড়া কেউই সঠিক পথে স্থির থাকতে পারে না। তাই প্রতিদিন এ দোয়ার মানুষের প্রয়োজন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন অর্থ, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্ট নয়। সংক্ষিপ্ত বর্ণনা, এ আয়াতে আল্লাহর নিকট সেই পথ কামনা করা হয়েছে যা তার নেক বান্দাদের পথ, যারা ঈমান, সৎকর্ম ও সত্যের ওপর দৃঢ় ছিলেন। একই সাথে দুই ধরনের পথ থেকে বাঁচার দোয়া করা হয়েছে। এক, যারা জেনে বুঝে আল্লাহর বিরোধিতা করেছে, মাগদুব। দুই, যারা অজ্ঞতা বা গোমরাহির কারণে পথ হারিয়েছে, দাল্লিন। এর মাধ্যমে মুসলমানকে সঠিক বিশ্বাস, সৎ চরিত্র ও সঠিক দিক নির্দেশনার প্রতি স্থির থাকতে শিক্ষা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ, দয়ালু, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা। মালিক ইয়াউমিদ্দিন অর্থ, তিনি প্রতিফল দিবসের একমাত্র মালিক। সংক্ষিপ্ত বর্ণনা, কিয়ামতের দিনে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা থাকবে না। সেদিন প্রত্যেক মানুষ তার কাজের সম্পূর্ণ হিসাব দেবে। ন্যায় বিচার শুধু তার হাতে, তাই দুনিয়ায় সৎপথে চলা পুরস্কৃত হবে এবং রংবুইং শাস্তি পাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। সংক্ষিপ্ত বর্ণনা, বান্দা এখানে তার আনুগত্য ঘোষণা করছে। ইবাদত, দোয়া, ভরসা, সাহায্য, মানত সবকিছু আল্লাহর জন্যই। মানুষ কোনো কাজে সফল হতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারে না। এই আয়াত তাওহিদের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সংক্ষিপ্ত বর্ণনা, সরল পথ হল নবী রাসূল, সত্যবাদী, সুহাদা ও সৎ লোকদের পথ, যেখানে সঠিক বিশ্বাস, নৈতিকতা ও ইবাদত রয়েছে। আল্লাহর দিক নির্দেশনা ছাড়া কেউই সঠিক পথে স্থির থাকতে পারে না, তাই প্রতিদিন এ দোয়ার মানুষের প্রয়োজন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন অর্থ, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্ট নয়। সংক্ষিপ্ত বর্ণনা, এ আয়াতে আল্লাহর নিকট সেই পথ কামনা করা হয়েছে যা তার নেক বান্দাদের পথ, যারা ঈমান, সৎকর্ম ও সত্যের ওপর দৃঢ় ছিলেন। একই সাথে দুই ধরনের পথ থেকে বাঁচার দোয়া করা হয়েছে। এক, যারা জেনে বুঝে আল্লাহর বিরোধিতা করেছে, মাগদুব। দুই, যারা অজ্ঞতা বা গোমরাহির কারণে পথ হারিয়েছে, দাল্লিন। এর মাধ্যমে মুসলমানকে সঠিক বিশ্বাস, সৎ চরিত্র ও সঠিক দিক নির্দেশনার প্রতি স্থির থাকতে শিক্ষা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ, দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম। অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা। মালিক ইয়াউমিদ্দিন। অর্থ, তিনি প্রতিফল দিবসের একমাত্র মালিক। সংক্ষিপ্ত বর্ণনা, কিয়ামতের দিনে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা থাকবে না। সেদিন প্রত্যেক মানুষ তার কাজের সম্পূর্ণ হিসাব দেবে। ন্যায় বিচার শুধু তার হাতে, তাই দুনিয়ায় সৎপথে চলা পুরস্কৃত হবে এবং রংবুইং শাস্তি পাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। সংক্ষিপ্ত বর্ণনা, বান্দা এখানে তার আনুগত্য ঘোষণা করছে। ইবাদত, দোয়া, ভরসা, সাহায্য, মানত সবকিছু আল্লাহর জন্যই। মানুষ কোনো কাজে সফল হতে আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারে না। এই আয়াত তাওহিদের সবচেয়ে স্পষ্ট ঘোষণা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। সংক্ষিপ্ত বর্ণনা, সরল পথ হল নবী রাসূল, সত্যবাদী, সুহাদা ও সৎ লোকদের পথ, যেখানে সঠিক বিশ্বাস, নৈতিকতা ও ইবাদত রয়েছে। আল্লাহর দিক নির্দেশনা ছাড়া কেউই সঠিক পথে স্থির থাকতে পারে না, তাই প্রতিদিন এ দোয়ার মানুষের প্রয়োজন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ, তাদের পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্ট নয়। সংক্ষিপ্ত বর্ণনা, এ আয়াতে আল্লাহর নিকট সেই পথ কামনা করা হয়েছে যা তার নেক বান্দাদের পথ, যারা ঈমান, সৎকর্ম ও সত্যের ওপর দৃঢ় ছিলেন। একই সাথে দুই ধরনের পথ থেকে বাঁচার দোয়া করা হয়েছে। এক, যারা জেনে বুঝে আল্লাহর বিরোধিতা করেছে, মাগদুব। দুই, যারা অজ্ঞতা বা গোমরাহির কারণে পথ হারিয়েছে, দাল্লিন। এর মাধ্যমে মুসলমানকে সঠিক বিশ্বাস, সৎ চরিত্র ও সঠিক দিক নির্দেশনার প্রতি স্থির থাকতে শিক্ষা দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সংক্ষিপ্ত বর্ণনা, মানুষের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা উচিত, এতে কাজের বরকত বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত সাথে থাকে। এই আয়াতে আল্লাহর দুইটি গুণ রহমান ও রহিম দ্বারা বোঝানো হয়েছে যে পৃথিবী ও আখেরাতে তার করুণা সব সৃষ্টির প্রতি প্রবাহিত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, সব প্রশংসা আল্লাহর, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। সংক্ষিপ্ত বর্ণনা, এই আয়াতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে, কারণ তিনি সব কিছুর মালিক, রক্ষণাবেক্ষণকারী, জীবনদানকারী ও নিয়ন্ত্রণকারী। মানুষ, প্রাণী, আকাশ, জামিন সব কিছু তাঁর ইচ্ছায় চলছে, তাই প্রকৃত প্রশংসা একমাত্র তাঁরই প্রাপ্য। আর রহমানির রহিম। অর্থ, তিনি অসীম দয়ালু, পরম করুণাময়। সংক্ষিপ্ত বর্ণনা, আল্লাহর এই দুই গুণ প্রমাণ করে যে তার দয়া সবার জন্য, বিশ্বাসী, অবিশ্বাসী, জীবিত সব সৃষ্টির ওপর প্রসারিত। রহমান অর্থ সর্বজনীন দয়া, রহিম অর্থ বিশেষভাবে মুমিনদের প্রতি গভীর করুণা। মালিক ইয়াউমিদ্দিন।